তো গাইস অনেকদিন পর আমার একটা আশা পূরণ হইব। আর এদিকে আছে আমার একটা রিং লাইট, দুইটা লাইট এখানে।
মোবাইল বের
হ্যাঁ গাইস, গুড মর্নিং না গুড আফটারনুন, কারণ আজকের দিনটা একটু অন্যরকম হয়ে গেছে।
আরে জেরু নাই তো
তো গাইস অনেকদিন পর আমার একটা আশা পূরণ হইব। আশাটা আইতে আছে, পার্সেলে অর্ডার দিয়েছিলাম, অর্ডারটা আইতে আছে। তো এখন আইব শুনছি, তো দাঁড়া রয়েছি পার্সেলটা লাগানোর লিগা। তো গাইস চলো আইতেছে, পার্সেলটা লইয়া দেওয়া হইতেছে।
আমি তো পারি না। আচ্ছা
অনেকদিন পর আবার ইউটিউব ভিডিও হইতেছে, কম চার পাঁচ দিন পরে। তো চলো লইয়া টইয়া তারপরে দেওয়া হইতেছে।
চেক করে
যা যা রে যাচ্ছে রে, ও সেদিকে যাও না।
তারপর চলে যাও।
আজ তোরটা পরে করে। তো গাইস এই হইছে ওই তের তের এটা বলে অন না, মানে ওই এটা কি থাকো কি থাকো ইয়ারবাডস ভাই আমরা চলাইছি না কইতাম পারি না।
এটা অন না গাইস, এটা রিটার্ন করার লাগবো। ইয়ারবাড
আর এদিকে আছে আমার একটা রিং লাইট, আর ওই তের কাছে আছে, তের কাছে আছে স্ট্যান্ডটা। তো ওই বৃষ্টি হতেছে, সেই কারণে যেদিক দিয়ে শর্টকাট রাস্তা এদিক দিয়ে বাড়ি যাওয়ার চেষ্টা করতেছে।
এদিক দিয়ে গাড়ির বিটটা দেখোস না,
আর ওই দিক দিয়া গাছ সেই রাস্তাটা দিয়ে পুরো গাড়ির ভিড় লেগে গেছে, কারণ মেন রোড আছে, মেন রোডে মানে রাস্তাটা নতুন করে বানাইবো, সে কারণে অনেক দিন ধরে রাস্তাটা কাজ টাজ হইতেছে না।
বিজিলের
সেই কারণে গাড়ি সব বৃষ্টি হইলে সেই রোডটা ফেক হইয়া যায়, একবারে ফেক। সেই কারণে আমরা এই রুটটা দিয়ে চলাচল করতেছে। ভাবতেছি এই রুটটা বদ্ধ করে দেয়, গাড়ি চলাচল করতে করতে রাস্তা ভাঙতে ভাঙতে মানে ভিড়টা দেখো গাছ, ভিড়টা দেখছো, মানে এত ভিড় কিটাতে কইতাম, ভিড়ের লিগে আবার ঠিক থাকতাম না। লাইফটা তো এমনি শেষ, আবার ভিড়ও বেশি, কিটাতে করতাম। তো গাইস এখন যেতেছি বাড়িতে দিলিয়া, আমার আছে রিং লাইট অন গ্যারান্টি নিয়ে আমি কইতাম পারি না রিং লাইটটা চলে কি না চলে। ওই তের আবার এটা তের কানেক্ট হইতেছে না, ব্লুটুথ কানেক্ট, সেখানে ব্লুটুথ কানেক্ট হইতেছে না। অন্তে অনেক চেষ্টা করতেছে, ইউটিউবে যায় ভিডিও টিডিও দেখা, অনেকজনের ফোনও করতেছে, ভিডিও টিডিও কইরা চেষ্টা করতেছে দেখতো, কিন্তু রাস্তা তো এখন বাড়ি যাই দেখবো তের মনটা খারাপ। আমি একটু খুশি আছি, মানে আমারটা তো কারেন্টে লাগাই দেখছি না চলে কি না চলে, তো বাড়ি যাই দেখতাম চলে কি না চলে।
তো চলো এখন বাড়ির যাই, এখন বাড়ির যাই, তারপরে পরে দেওয়া হইতেছে। লাইটটা জ্বললে তো ভালোই কথা, না জ্বললে তো ব্যাক করিম। তো গাইজ জাস্ট তের হেডফোনটা কানেক্ট করছে, তে যে খুশি হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে নি, অনেক কষ্ট আছে তে মনে হচ্ছে হয়েছে না, মানে এই দেন করা লাগবে।
সাকসেস।
সাই সাউন্ড একটু শোনা, তারা একটু শোনা লাগবে তো, সাউন্ডটা বাড়া, মোবাইলের সাউন্ড বাড়া,
অর্ধেক দেওসা এরপর লাগাস না এই সেট মানে তোর এই সেট।
তারা তারা শোনায় না, তারা শোনাবো, তারা শোনাবো, সাউন্ডটা বাড়া, ফুল বাড়া, এদিক দিয়া নি না এদিক দিয়া।
হ্যাঁ বারণ নেই, তুই লাগাস না। এই শ্বাস কম শ্বাস কম শ্বাস কম শ্বাস কম।
তো গাইজ চার্জ শেষ, তো চলো চার্জটা দিয়ে তারপরে শোনাইতেছি। এমনি কদ্দূর শোনা গেছে মনে। তো চলো আমার রিং লাইটটা বাড়িতে দিছি, একজনের বাড়িতে নিত, তো বাড়িটা দিছি অনজানি ফিসির কাছে দিছি, ফিসি জানি থুনি ঘরে নিয়ে কইতাম পারলাম না, না বৃষ্টি ভিজে। তো একটু পর বাড়ি যাবো গা, বাইরে যাইয়া এটা ঠিক করে ঘরে নিয়ে লাইটটা জ্বলা লাগবো। আর তে এতক্ষণ যে কষ্ট হবে লন খুশি মা জানা গিয়া। তো চলো আমারটা এখন যাইতেছি আমরা আমার রিং লাইটটা আনবক্সিং করানোর লিগা। ভাই যতক্ষণ পর্যন্ত কানেক্ট হচ্ছে না তোর মনটা পুরো খারাপ আছিল, ওখানে কানেক্ট হচ্ছে জন তে সব লইছে, তে জন দুনিয়ার মালিক হয়ে গেছে, অনেক খুশি আছে।
অর্ধেক লাগে মরে যেতাম।
তো এখন যাবো আমি বাড়ি, ওই তো তে চুরি করে শশা চুরি করিস না
তোর সব জায়গা দেখলে মাথা নষ্ট হয়ে যায় তোর। আমরা লাগে দিল্লি
তো দানা লাগতো না। তো গাইস এখন যাইতেছি বাড়িত আমার রিং লাইটটা আনবক্সিং করানোর লিগা। তো চলো, আর এ কদিন বৃষ্টি হইতেছে, বৃষ্টির অবস্থা কি তা দেখবানি। এই হচ্ছে রোডটা, এই রোডটা কি তা হচ্ছে ওই দেও তিনটা তোলা গাছ, তিনটা তোলা গাছ ফালাই দিছে, এই তো তিনটা তোলা গাছ।
তাড়াতাড়ি কর ভাই, বৃষ্টি করে বাইর জানা
তো চলো বাড়ি। তো গাছ যাক লাইটটা কানেক্ট হয়ে গেছে, বহুত পরিশ্রম করছে দুইটা দুইটা লাইটটা কানেক্ট
মোবাইল বের
হয়েছে। লাইটটা ফাল্টাছে কো, ফাল্টা নাটা কো উমা কো, নিচের মুনটা টিপ দে এবার মধ্যে, এবার ফাল্টা।
ছকা মার্কা স্টাইল।
হ্যাঁ হ্যাঁ বাহ, অনেক ধরনের কালার ইয়ে।
গন কত।
তো এটার মধ্যে ভিডিও করাম ওমা, এটাতে কত কালার করে। তো গাইস বাইরে হইতেছে বৃষ্টি, তারা বাই তাই তের বাড়ি একটু দূরে, বাড়ি যাওয়ান লাগবো
একটু দূরে না, তারপরে একটু আঘাত।
একটু আগে, মানে টিলার উপরে আর কি। বাইরে হইতেছে বৃষ্টি, ভাবতেছি বাইরে যাবো আপনি মাথাত নিয়ে জল টল হয়, ভাবতেছি তারা ঘরটা তিন তিন দুইটা খুললা তে মাথার দিবে একটা, আমি মাথার দিব একটা, দুজনে দিয়ে পাই যাবো। তো ভাবতেছি কি তা করলাম। আর একটা আনন্দ, বাড়িতে রিংলাইট আছে, রিংলাইটে ফটো টটো তুললাম, কারেন্টও আছে। তো চলো বাড়ি যা যাইতেছে, কোন সময় বাড়ি যায় ঠিক নেই। বৃষ্টি আছিল, তারা বাড়িতে ছিলাম, তারা বাড়ি থেকে ঘন্টা দুই ঘন্টা পরে বাড়িতে গেছি গা। বাড়িতে গিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করতাম ভুলে গেছি। পরের দিন সকালে, সকাল না মানে দুপুর হয়ে গেছে ভিডিওটা কন্টিনিউ করতে। তো আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ take care, bye, love you.